কবি জীবনানন্দ দাশের লেখা এই জল ভালো লাগে। এই জল ভালো লাগে, বৃষ্টির রূপালি জল কতদিনে এসে ধুয়েছে আমার দেহ, বুলায় দিয়েছে চুল চোখের ওপরে। এই শান স্নিগ্ধ হাত রেখে কত খেলিয়াছে আবেগের ভরে, ঠোঁটে এসে চুমা দিয়ে চলে গেছে কুমারীর মতো ভালোবেসে। এই জল ভালো লাগে, নীল পাতা মৃদু ঘাস রৌদ্রের দেশে, ফিঙা যেমন তার দিনগুলো ভালোবাসে বনের ভেতর, বারবার উড়ে যায়, তেমনি গোপন প্রেমে এই জল ঝরে। আমার দেহের পরে, আমার চোখের পরে, ধানের আবেশে ঝরে পড়ে যখন অঘ্রাণ রাতে ভরা ক্ষেত হয়েছে হলুদ, যখন জামের ডালে পেঁচার নরম হিমগান শোনা যায়, বনের কিনারে ঝরে যেই ধান বুকে করে শান শালিখুদ, তেমনি ঝরেছে জল আমার ঠোঁটের পরে, চোখের পাতায়, আমার চুলের পরে, অপরাহ্নে রাঙা রোদে সবুজ আতায়। রেখেছে নরম হাত যেন তার ঢালিছে বুকের থেকে দুধ। ছোট্ট একটি কবিতা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কবিতা পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকতে হবে। আজ আসি, ভালো থাকবেন সকলে।